কোটা সংস্কার আন্দোলনে বিপুল সংখ্যক ছাত্রদের পাশাপাশি আমরা দেখছি ছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে, কিন্তু একটি প্রশ্ন উকিঝুঁকি মারছে, নারী কোটা, অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে নারীদের একটি কোটা আছে, এটা কি বৈষম্য বিরোধী কিনা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কাছ থেকে জানতে চাবো। আপনি বলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। নারী কোটাটা যখন প্রয়োগ মানে যখন এটা হয়তো দেওয়া হয়েছিল তখন নারীরা একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠী ছিল, তখন আসলে নারী কোটাটা দরকার ছিল। কিন্তু এখন এই যুগে এসে আমার মনে হয় নারী কোটা রাখা মানে নারীর প্রতি একটা বৈষম্যমূলক আচরণ, নারীকে দুর্বল মনে করা। আমার মনে হয়
নারীরা কোথায় দুর্বল না নাকি আপনি বলতে চাচ্ছেন?
না, আমার অবশ্যই মনে হয় এখন নারীরা দুর্বল না, এবং যে নারী বিশ্ববিদ্যালয় পর্যন্ত নিজের যোগ্যতায় আসতে পারছে সে অবশ্যই চাকরিও নিজের যোগ্যতায় পাবে। এখন কোটা রাখা মানে নারীদের প্রতি একটা বৈষম্যমূলক আচরণ করা, নারীদের দুর্বল মনে করা। তাই আমি মনে করি নারী কোটার কোনো প্রয়োজনীয়তা নাই।
এটাও বৈষম্য এক ধরনের।
জি, এটাও এক ধরনের বৈষম্য নারীদের প্রতি।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলছেন নারীদের প্রতি দুর্বলভাবে যদি এই কোটাটি রাখা হয় এটা একটি বৈষম্য, অর্থাৎ নারীদেরকে এখানে অনগ্রসর জাতি হিসাবে মনে করা হচ্ছে, অর্থাৎ নারীদেরকে দুর্বল ভাবা হচ্ছে, নারীদের প্রতি এটা বৈষম্য করা হচ্ছে নারীদের কোটায়। আপু তাই নাকি?
হ্যাঁ, কোটা থাকবে শুধুমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য, যেটা হচ্ছে প্রতিবন্ধী এবং আমাদের পাহাড়ের উপজাতি যারা, তারা আসলে অনেক সংগ্রাম করে বেঁচে থাকে, তারা হচ্ছে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী। শুধু কোটা থাকবে তাদের জন্য, প্রতিবন্ধী এবং উপজাতি কোটা। এছাড়া অন্য যে কোনো ধরনের কোটা, মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা, নারী কোটা, সবই বৈষম্যমূলক কোটা।
দর্শক, আমরা শাহবাগ চত্বর থেকে আন্দোলনে উত্তাল, আমরা সেখান থেকে সরাসরি লাইভ সম্প্রচার করছি এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলছি।
ছাত্রছাত্রীদের লোকে লোকারণ্য হয়ে গিয়েছে।
কোটা সংস্কার আন্দোলন আঠারো থেকে চব্বিশ, চব্বিশের আন্দোলনটি কোন পথে যাবে, শাখা প্রশাখা ডাল আমরা দেখছি আঠারো সালের আন্দোলনের চেয়ে অনেক শক্তিশালী হয়ে সাধারণ শিক্ষার্থীদের ব্যাপক উপস্থিতি। আঠারো সালের আন্দোলনটি ডাকসুর বিভিন্ন আব্দুল রাশেদ খানরা যখন শুরু করেছিল তখন কিন্তু পাবলিক লাইব্রেরি কেন্দ্রিক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই নিউজটি আমি কভারেজ করেছিলাম। কিন্তু তার চেয়ে এইবার হঠাৎ করে দেখছি অর্থাৎ চব্বিশ সালের আন্দোলনটি অর্থাৎ শুরুটা একটি শক্তিশালী হয়ে যাচ্ছে। আমাদের দেখার অপেক্ষায় চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের কোন পথে যাবে। দর্শক সাথী থাকুন।
আমাদের এটাও আছে যে আমরা হচ্ছে নারী হিসেবে আমি চাই না যে নারী কোটা থাকুক, কারণ হচ্ছে এটা এখন টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসেও আমাদের কেন নারী কোটা কোটা লাগবে?
ঠিক আছে।
কারণ হচ্ছে নারীরা বর্তমানে অনেক এগিয়ে আছে এবং তারা তাদের মেধার মেধার জোরে এগিয়ে যেতে পারে।
নারী কোঠার কি আপনি বিরোধী?
নারী যেখানে অগ্রসর,
জি অবশ্যই।
এটা কি বৈষম্য মনে করেন?
জি।
কোটা সেখানে হাস্যকর। দর্শক, আমরা দেখছি
এখন কথা হচ্ছে যারা এখানে নারীরা এসেছে তারা কিন্তু কখনো বলছে না নারী কোটা সংরক্ষণ করে অন্য কোটা বাতিল করুন। তারাও কিন্তু আমরা যারা নারীরা আমরা আন্দোলন করছি তারাও বলছি নারীরা এখন আমরা মনে করি যথেষ্ট এগিয়ে চলে এসেছে এবং সেই কিছু প্রত্নতান্ত্রিক অঞ্চলগুলো ছাড়া মোটামুটি সবাই আমরা এখন এসে কথা বলতে পারি এবং সেই জায়গা থেকে আমরা মনে করি যে নারীদের যে কোটা সেই কোটাটাও আসলে থাকা উচিত নয়। সেই কোটাটাও আসলে আমাদের যে ফেয়ার গেম, আমরা মনে করি নারীরা এখন কোনোভাবে দুর্বল নাই, কারণ আমরা দুর্বলদের এগিয়ে আনার জন্য কোটা ব্যবহার করি। সেই জায়গায় আমরা মনে
আপনাদের বিরুদ্ধে একটা আন্দোলনের অভিযোগ আছে, শিবির এবং ছাত্রী সংস্থার লোকজন ঢুকে গেছে এখানে।
উনারা বলতেছে এটা, উনারা যাই হয় তাই বলে বিএনপি শিবির, এটা কি কোনো কথা হলো? সাধারণ মানুষ কিভাবে রাজাকার হয়, কিভাবে শিবির হয়? উনারা কি পেয়েছে আমাদের কোনো কিছু? যাই হয় না কেন উনারা হলো, উনারা বলে দেয় যে আমরা শিবির, আমরা রাজাকার, এগুলো তো ঠিক না। এটা আমাদের সাধারণ মানুষদের, সাধারণ ছাত্রীদের আন্দোলন, সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন।
একজন শিক্ষার্থী হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে আমিও একমত যে নারী কোটা অবশ্যই বৈষম্য, কারণ নারীরা কোনো দিক থেকেই পিছিয়ে নাই। নারী কোটা দেওয়া মানে কাইন্ড অফ নারীকে হেয় করা বা অবহেলা করা, যে নারী, তুমি নারী, তুমি কিছুই পারো না, এজন্য তোমার কোটা দরকার। তো আমি এই কোটার সম্পূর্ণ বিরু- বিরু- বিরুদ্ধে এবং বিপক্ষে। আমি নারী কোটা চাই না, এটা অবশ্যই বৈষম্যমূলক।
যে আপামর ছাত্র সমাজের আন্দোলন সবার জন্য উন্মুক্ত। আমরা জানি না তারা আছে কিনা, কিন্তু আমরা চাই সকল যারা দেশের ভালো চায়, যারা স্মার্ট বাংলাদেশ গড়তে চায়, জ্ঞানভিত্তিক বাংলাদেশ গড়তে চায়, মেধাভিত্তিক বাংলাদেশ গড়তে চায়, সেই ছাত্র সমাজ নিজের অধিকার দাবাই দাবিতে এখানে আসুক, আমরা তাদেরকে welcome করি। আমরা কোনো বহিষ্কারের ধার ধারি না, কারণ এখানে ছাত্রলীগ সহ সকল সংগঠনের ছেলেপেলে আছে এবং আমি জানি আমার মতো যারা এখন রানিং রানিং আছে তারাও কিন্তু এর সাথে মানে প্রকাশ্যে না হলেও পরোক্ষভাবে তারা সহমত পোষণ করেছে। এবং আমার একটা সমন্বয় প্যানেল আছে, ওটা কোনো কমিটি নয়, এটা আপামর ছাত্র জনার পক্ষ থেকে তারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে। আমরা চাই বাংলার প্রত্যেকটা ছাত্র সমাজের সংগঠন যেগুলো আছে তারা আমাদের আন্দোলনের সাথে আসুক। আমরা চাই এই আন্দোলনকে বেগবান করতে, তারা সামনে নিয়ে যেতে, বাহান্ন একাত্তর বাষট্টির মতো আবারও তারা গর্জন তুলুক। আমরা এই আন্দোলন হচ্ছে আপামর ছাত্র সমাজের বৈষম্য বিরোধী আন্দোলন। এখানে আমাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন নামে বেনামে আন্দোলনকে ভণ্ডুল করার চেষ্টা হচ্ছে এবং এই আন্দোলন থেকে হয়তো অনেক রাজনৈতিক দল বা ছাত্র সংগঠন তারা ভিন্ন খাতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে বা তাদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমরা কারো পক্ষে না, আমরা আপামর ছাত্র।